একদিন শহরে একটি হোটেলে বসলাম। লক্ষ্য ছিল সিঙ্গারা খাব। যদিও এই খাবার আমার সহ্য হয় না, তবুও মাঝে মাঝে লোভে পড়ে খাই। আমি সব সময় হোটেলের এক কোণায় বসি, কিন্তু সেদিন কোণার টেবিল ফাঁকা না থাকায় ম্যানেজারের কাছাকাছি বসতে হল। দোকানের ভিতর একজন বৃদ্ধা ভিক্ষুক এলেন। কাতর কণ্ঠে বললেন,
বাবা, খুব ক্ষুধা লেগেছে, কিছু খেতে দিতে পারো?
ওইখানে গিয়ে বসেন খালা। খালাকে এক প্লেট খিচুড়ি দে।
আমি মুগ্ধ হয়ে দেখছিলাম। ছোট্ট হোটেল, তেমন বেচাকেনা হয় বলেও মনে হল না। ক্লান্ত পরিশ্রান্ত বৃদ্ধাকে খেতে দেখে কি যে ভালো লাগছিল। এরপর আরও একজন বৃদ্ধা ভিক্ষুক এলেন, ম্যানেজারের সামনে দাঁড়ালেন, বললেন,
বাবা, ভিক্ষা করতে এসেছিলাম, তেমন ভিক্ষা পাইনি আজ। বাড়ি যাওয়ার ভাড়া নেই, ভাড়াটা দিতে পারো?
আমার তেমন বিক্রি হয়নি খালা, আপনি বরং একটু খেয়ে যান, দেখেন কেউ ভাড়াটা দিতে পারে কিনা।
এতক্ষণ যে বয়টি খাবার পরিবেশন করছিল সে বলল,
খালা, কয় টাকা ভাড়া লাগে বাড়ি যেতে?
পনেরো টাকা বাবা।
হোটেল বয়টি পকেট থেকে বিশ টাকার একটা নোট বের করে খালার হাতে দিয়ে বলল,
নেন, এটা রাখেন, একটু খিচুড়ি খেয়ে বাড়ি যান, আমি খিচুড়ি দিচ্ছি।
ম্যানেজার বললেন,
শোন, কোনো ভিক্ষুক যেন খেতে এসে ফিরে না যায়, সবাইকে খাওয়াবি।
আমি সব দেখছিলাম, মাথা নিচু করে বসে আছি, চোখ ঝাপসা হয়ে আসছে, মনের ভেতর তোলপাড় চলছে। ম্যানেজারকে একসময় কাছে গিয়ে ফিসফিস করে বললাম, ভাই, আপনার ওই কর্মচারী ছেলেটি সম্পর্কে আমাকে একটু বলুন তো প্লিজ। কয় টাকা বেতন দেন ওকে?
ব্যবসা তো তেমন চলে না ভাই, সারাদিন হোটেল খোলা, রাত নটা পর্যন্ত। ওকে একশো কুড়ি টাকা দিই।
বাড়িতে কে কে আছে ওর?
কেউ নেই তেমন, মা মারা গেছে, বাবা আরেকটি বিয়ে করেছে, ওর নানা নানি বয়স্ক হয়ে গেছে, কোনো কাজ করতে পারে না। এই ছেলেটি কাজ করে নানা নানিকে খাওয়ায়।
আমার কাছে এবার অনেক কিছু পরিষ্কার হয়ে গেল। সারা জীবন ভালোবাসা, মায়া, স্নেহবঞ্চিত বলেই এই ছেলেটার হৃদয়ে ভালোবাসা আর মায়ায় পরিপূর্ণ। আমি ছোট্ট ছেলেটিকে কাছে ডাকলাম, বললাম, লেখাপড়া করেছ?
না স্যার।
অন্য কোথাও কাজ ম্যানেজ করে দিলে যাবে?
নানা নানি চলতে পারে না। তাদের গোসল, টয়লেট, অজু করার জন্য পানি তুলে দিতে হয়, খাওয়ার জন্য রান্না করতে হয়। আমি এদের রেখে যেতে পারবো না স্যার।
আরও কিছুক্ষণ কথা বলে ফিরে এসেছি। মনটা কেমন ভার হয়ে আছে। ছেলেটা সারাদিন কাজ করে একশো বিশ টাকা পায়। তিনজন মানুষের সংসার কিভাবে চলে? এর থেকে সে আবার অসহায়দের দান করে। মন খারাপ হলে আমি কুরআন পড়ি। চোখ আটকে গেল সূরা বাকারার আয়াতে, তারা নিজেদের রিজিক থেকে অসহায়দের দান করে। তাফসিরে লেখা, এমন দান করো যাতে নিজের খাবারেও টান পড়ে। উসমান রাদিয়াল্লাহু শত উট দান করেছেন, উমর রাদিয়াল্লাহু অর্ধেক সম্পদ দান করেছেন, আর আবু বকর রাদিয়াল্লাহু দিয়েছেন তার সবটুকু। হোটেল বয়টির দান, কোরআনের আয়াত আর ইসলামের সোনালি ইতিহাস মিলে আমার অন্তর তোলপাড় হয়ে গেল। চোখ থেকে টপ টপ করে পানি ছড়তে লাগল কোরআনের পাতায়। আয়াতটি থেকে আমরা শিখি, সত্যিকারের দান হল নিজের সামান্য কষ্ট মেনে নিয়ে অন্যকে দেওয়া।